আজকে ভাতের সাথে মাছের পুর দিয়ে মাছ ভাজা খাবো। তার জন্য আমি রুই মাছের পেটি নিয়ে নিয়েছি সেদ্ধ করে। কড়াতে তেল দিয়ে দিলাম, দিয়ে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু ভাজা হলে সেদ্ধ করা মাছটা কড়াই এবার দিয়ে দেবো। আর একটা আলু সেদ্ধ করে নিয়েছি, আলু সেদ্ধ করাটা ওতে দিয়ে দিয়ে মিশিয়ে নেব। স্বাদ মতো নুন, লঙ্কা গুঁড়ো, আদা রসুনের পেস্ট দিয়ে ভালো করে মাখিয়ে নেব। তারপর গরম মশলা গুঁড়ো আর অল্প চিনি দিয়ে দেবো। একটা লেচিকে রুটির আকারে ভালো করে গড়ে নিয়ে ধার ধার থেকে এরম লম্বা লম্বা করে কেটে নেব। পুরটা মাঝখানে দিয়ে দিচ্ছি। এবার কেটে রাখা অংশটা এপাশ ওপাশ করে ক্রস ক্রস করে মুড়ে নেব, যেরকম ঠিক আমি দেখাচ্ছি। চারটে আমি একসাথে করে নিলাম। কড়াতে তেল গরম করে নিয়ে একটা একটা করে মাছ দিয়ে দিচ্ছি। দু পিঠ ভালো করে কড়া করে ভেজে নেব। ভেজে নিয়ে ভাতের সাথে বা ডাল দিয়ে খাবো মাছ।